আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব জান্নাতে কোন 7টি জিনিস থাকবে না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার 1, মৃত্যু থাকবে না। দুনিয়ায় আমরা যতই সুখে থাকি না কেন মৃত্যু এসে সব কেড়ে নেয়, কিন্তু জান্নাতে মৃত্যুর অস্তিত্ব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, তখন মৃত্যুকে জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থানে জবেহ করে দেওয়া হবে। এরপর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, হে জান্নাতীগণ, তোমাদের জন্য আর মৃত্যু নেই। নাম্বার 2, জান্নাতীদের দুঃখ ও কষ্ট থাকবে না। জান্নাতীদের অন্তরের সমস্ত কষ্ট, অনুশোচনা ও আফসোস মুছে যাবে। আল্লাহ বলেন, আমি তাদের অন্তরে সব ধরনের বিদ্বেষ মুছে দিব, তারা ভাই ভাইয়ের মতো জান্নাতে থাকবে। নাম্বার 3, জান্নাতে রোগ ব্যাধি থাকবে না। দুনিয়ায় যত বড় সুখী থাকুক রোগ সবারই হবে, কিন্তু জান্নাতে কেউ অসুস্থ হবে না। জান্নাতীদের শরীরে কোনো দুর্বলতা থাকবে না, সবাই হবে চিরস্থায়ী সুস্থ এবং শক্তিশালী। নাম্বার 4, জান্নাতে হিংসা ও শত্রুতা থাকবে না। দুনিয়ায় ভাই ভাইয়ের সাথেও কখনো শত্রুতা হয়ে যায়, মানুষ হিংসার আগুনে জ্বলে ওঠে। জান্নাতীদের অন্তর থেকে হিংসা, রাগ ও অহংকার মুছে দেওয়া হবে। নাম্বার 5, জান্নাতীদের ভয় থাকবে না। দুনিয়ায় মানুষ সর্বদা কোনো না কোনো ভয় নিয়ে বেঁচে থাকে, কিন্তু জান্নাতে মানুষের জন্য ঘোষণা হবে, আজ তোমাদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। নাম্বার 6, জান্নাতে কোনো অভাব অনটন থাকবে না। কেউ খাবারের জন্য কষ্ট পাবে না, কেউ পোশাক বা থাকার জন্য চিন্তা করবে না। জান্নাতের প্রতিটি মানুষ যা চাইবে মুহূর্তের মধ্যেই তা পেয়ে যাবে। নাম্বার 7, জান্নাতে দিনরাতের কষ্ট থাকবে না। সেখানে সূর্যের তাপ নেই, রাতের অন্ধকার নেই, সব সময় থাকবে নূরের আলো আর মনোরম আবহাওয়া। বন্ধুরা, জান্নাত শুধু পুরস্কারের জায়গা নয়, এটা সেই জায়গা যেখানে আমাদের জীবনের সব কান্না, সব কষ্ট, সব ভয় চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। কিন্তু মনে রেখো, জান্নাত কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। সেখানে প্রবেশ করার জন্য আমাদের দুনিয়ার নেক আমল ও আল্লাহর ভালোবাসা লাগবে। কোন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন? এই ভিডিওটি আমার এই চ্যানেলে রয়েছে, ভিডিওটি দেখে নেবেন। ভাই, আজ থেকে আমরা চেষ্টা করি এমন কিছু না করতে যা আমাদের সেই চিরস্থায়ী সুখের বাগান থেকে দূরে সরিয়ে নেয়। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।